আমি জানি আমি তোমাকে বিরক্ত করি, কিন্তু যেদিন আমি তোমায় আর বিরক্ত করব না, সেদিন তুমি আরও বেশি বিরক্ত হবে। শক্তি সেটাকে বলে না যেটা শরীর থেকে আসে, শক্তি সেটাকে বলে যেটা মন থেকে আসে। কিছু সম্পর্কে তীব্র ভালোবাসা আছে, কিন্তু একসাথে পথ চলা নেই, মিলও নেই। সয়ে গেছি একা থাকায়, যে গেছে সে যাক, মনে মনে ভেবে নেই সে ছিল অজানা অভিশাপ। ইচ্ছে থাকলে উপায় বের করা যায়, ইচ্ছে না থাকলে অজুহাত বের করা যায়। যে মানুষটি অল্পেতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। কারণ আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি। অন্যের নয়, বরং নিজের ভুলগুলো ধরতে শিখে নিতে হয়। জীবনে সুখী না হও, তবুও নিজের যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকবার নাম সুখ। কাউকে ভালো লাগার পূর্বে হাজার বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালোবাসার পরে এক মুহূর্ত তার থেকে দূরে থাকা যায় না। আমাকে যে যা বলে চুপচাপ শুনি, কারণটা জবাব দেওয়ার অধিকার শুধু সময়কে দিয়ে দিয়েছি। কারো মন জয় করে তুমি যতটা খুশি হবে, কারো বিশ্বাস জয় করে তুমি তার থেকে বেশি খুশি হবে, কারণ সব কিছুর মূল মন্ত্র হলো বিশ্বাস। ভালোবাসা কখনো রাগের কারণে শেষ হয় না, ভালোবাসা শেষ হয় অবহেলা আর অসম্মানের জন্য। কোনো একদিন আমি যাব চলে, শুধু পড়ে রবে আমার স্মৃতিগুলো, যা কাউকে হাসাবে, কাউকে কাঁদাবে। কেউ চাইবে আমায় ফিরে পেতে, আর কেউ চাইবে আমায় ভুলে যেতে। জানি তুমি ব্যস্ত, তবুও এই বোকা মন বারবার ফোন চেক করে শুধু এই ভেবে যদি তুমি মেসেজ করো। যতই করি আমার আমার, কিছুই আমার নয়, খেলনা নিয়ে করছি খেলা, রয়েছে ভাঙার ভয়। মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে, ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারো কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়। প্রয়োজন ফুরিয়ে গেলে কমে যায় ফোন, জিজ্ঞাসা করলে বলে সে নাকি ভীষণ ব্যস্ত এখন। কোনো মানুষ কখনোই ব্যস্ত হবে না যদি সে সময়ের সঠিক ব্যবহার করতে জানে। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হলো পাগল। না আছে কোনো দুঃখ, না আছে কোনো হিংসা, না আছে কোনো শত্রুতা। নিজেও ঠকে না আর কাউকে ঠকায়ও না। একটা বাড়ি রং করানো হয়, ভেতরটা সাজানো হয়, আমরা ততটাই দেখি, কিন্তু বাড়ির ভিত বা স্তম্ভ যেটা বাড়িটাকে দাঁড় করিয়ে রাখে, সেটা বাইরে থেকে কারোই চোখে পড়ে না। পুরুষ হলো সেই ভিত বা স্তম্ভ, সারা জীবন ধরে সমস্ত দায়িত্বের বোঝা মাথায় নিয়ে নিঃশব্দে জীবন কাটিয়ে দেয়।
একজন স্বামী তার স্ত্রীর মন থেকে তখনই উঠে যায় যখন স্বামী রাগের মাথায় স্ত্রীর সাথে তুইতামারি করে কথা বলে, বাপমা তুলে কথা বলে, বেয়াদবি করে। তখন স্ত্রী স্বামীকে যতই ভালোবাসুক না কেন, স্ত্রী তার মন থেকে স্বামীকে আস্তে আস্তে দূরে সরাতে থাকে। স্ত্রীকে কোনোদিনও কষ্ট দিবেন না, কেননা স্ত্রীদের দুনিয়া খুবই ছোট। তার দুনিয়া স্বামীকে দিয়েই শুরু, আবার স্বামীকে দিয়েই শেষ। তাই সবার দেওয়া কষ্ট সহ্য করতে পারলেও স্বামীর দেওয়া কষ্ট স্ত্রী সহ্য করতে পারে না। হয়তো সব কিছু মানিয়ে নিয়ে চলতে পারে, কিন্তু ভেতরে ভেতরে ক্ষত সৃষ্টি হয়। সে চাইলেও আর মন থেকে ভালোবাসতে পারে না, কষ্ট নিয়ে সংসার করে যায়। জীবন তো লাশের মতো। জীবন নামের অচেনা গলিতে অনেকটা পথ চলে বুঝলাম কেউ কারোর নয়। অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না, যদি কেউ থাকে সেটা হলো চোখের জল।